আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি যাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থানার অন্তর্গত বকখালি পর্যটন কেন্দ্রে। বঙ্গোপসাগরের তীরবর্তী এখানকার সমুদ্র সৈকত আর লাল কাঁকড়ার জন্য বকখালি বিখ্যাত। নির্জনতা প্রিয় ভ্রমণ পিপাসুরা বকখালি পছন্দ করে। সামনের এই বাজারটির নাম হচ্ছে জুমাই নস্কর বাজার। এই বাজারের পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটি নদী। এখন আমরা আছি কাবদিক পেট্রোল পাম্পে গাড়িতে তেল নেওয়ার জন্য। এখান থেকে বকখালি পর্যটন কেন্দ্রের দূরত্ব 40 কিলোমিটার। সামনের এই সেতুটির নাম হাতানিয়া দোয়ানিয়া সেতু। এটি নামখানা সেতু নামে পরিচিত। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় 2014 সালে। সেতুটির নির্মাণ কাজ শেষ হয় 2019 সালে। 521 কোটি টাকা ব্যয়ে হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে নির্মিত হয় এই সেতুটি। সেতুটির মোট দৈর্ঘ্য 340 মিটার, উচ্চতা 170 মিটার। ফাইনালি আমরা বকখালিতে পৌঁছে গেলাম। এটি হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড। ধর্মতলা থেকে সরাসরি বাসে করে বকখালিতে আসতে পারবেন।
আমরা হাঁটতে হাঁটতে বকখালি সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে প্রচুর দোকান রয়েছে। আর এখানে যে ছাতাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখানে ঘন্টা সিস্টেমে টাকার বিনিময়ে চেয়ারে বসে আপনি সমুদ্রকে উপভোগ করতে পারবেন। আমরা বকখালিতে পৌঁছেছিলাম দুপুর 12টার সময়। তখন প্রচণ্ড রোদের কারণে সি বিচের উপরে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, তাই রেস্ট নেওয়ার জন্য উপরে চলে আসি। আর এই ফাঁকে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বিকেলে আবার আমরা বকখালি সি বিচের দিকে যাই। তারপর বন্ধুরা সবাই মিলে ফটোশ্যুট করতে ব্যস্ত হয়ে পড়লাম। বন্ধুরা যখন ফটোশ্যুট করতে ব্যস্ত, তখন আমি স্লো মোশন ভিডিও তৈরি করছিলাম। লাস্টে সব বন্ধুরা মিলে একসঙ্গে একটা স্লো মোশন ভিডিও তৈরি করি। এরপর বকখালি থেকে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই।
বাড়ি ফেরার পথে আমরা নামখানা সেতুতে দাঁড়িয়েছিলাম কিছু ফটোশ্যুট করার জন্য। এই সেতুটির দুই পাশে অসংখ্য মাছের ট্রলার দাঁড়িয়ে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। এখানে কিছু ফটোশ্যুট করার পর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। কোনো কিছু ভুল থাকলে মাফ করবেন। পরবর্তী ব্লগে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উৎসাহ পেলে আবার এই ধরনের ভিডিও তৈরি করব।